তৃণমূল নেতাদের উপস্থিতিতে নাকি দিঘি থেকে মাছ লুট। আর এই অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোঘাট ১ নম্বর ব্লকের কুমুরশা গ্রাম পঞ্চায়েতের মথুরা গ্রামে। জানা গেছে, ওই গ্রামে একটি দিঘি আছে, আর সেই দিঘিকে নিয়ে দীর্ঘদিন ধরেই মালিকানা নিয়ে সমস্যা রয়েছে। মালিকপক্ষের একাংশের দাবি, এদিন কিছু জেলেকে সঙ্গে নিয়ে তৃণমূল নেতৃত্বের উপস্থিতিতে ওই দিঘি থেকে মাছ লুট করার চেষ্টা করা হচ্ছিল। এই খবর জানাজানি হতেই দিঘির মালিকদের অনেকেই সেখানে হাজির হন। এই নিয়ে একে অপরের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এলাকার মানুষও সেখানে হাজির হলে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। যদিও তৃণমূল নেতৃত্বের বক্তব্য, ওই দিঘি নিয়ে দীর্ঘদিনের সমস্যা রয়েছে, সে ব্যাপারে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তা দেখার জন্যই তাঁরা হাজির হয়েছিলেন। অন্যদিকে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপি নেতৃত্ব।
ক্লাব না থাকলে
ক্লাব থাক না, ক্লাব নিয়ে আমার অসুবিধা নাই, পার্টি তো আগে।
গ্রামে কন্ট্রোল, গ্রাম থেকে কি কন্ট্রোল করে তো পার্টি থেকে তোমার গায়ে তোমার মেম্বারকে দিয়ে দেবে।
পার্টি
কি করে না করে না?
না থাকলে তুই ক্লাব কোথা থাকবে?
হ্যাঁ, তাহলে।
তুই এইটা বোঝ আগে।
হয়েছে বলতে বেকার হ্যাকেল এগুলো, তাছাড়া আর কিছু নয়। কিছু পার্টির নেতা এসছে, প্রধান নিজে এসছে, নিজে এসে বলছে মাছ লুট করবো, তাছাড়া আর কিছু নয়। হ্যাঁ, এইভাবে মানে তৃণমূল নেত্রীকে বলে দিয়েছে যে এইভাবে প্রধানদেরকে মাছ লুট করতে, সেটাই তো বুঝতে পারছি না।
কে কোন পার্টি থেকে এসেছে, কোন নেতারা,
তৃণমূল পার্টি থেকে, তৃণমূল পার্টির প্রধান রবীন দে, হ্যাঁ, ওর নেতৃত্বে প্রচুর বহিরাগত লোক ঢুকেছে মাছ লুট করার জন্য।
কোন জায়গায় এটা?
এটা মথুরার দিকে, মথুরা।
আপনার নাম?
সৌভিক রায়।
আপনার কি এই পুকুরের
হ্যাঁ, আমরা মালিকানা।
এই দিঘিটার ৮টা ভাগ, আমি একজন অংশীদার, আমি আমার অংশ বুঝে নিতে এসেছিলাম।
দিয়ে কি হতো?
দিয়ে তারপর
গন্ডগোল হয়েছে, এ ব্যাপারে আর কিছু বলার নেই, এগুলো থাক, আপনারা তো সবই দেখছেন, আর কি বলবো।
মাছটা চাষ করতো কারা?
মাছটা সৌভিক রায় চাষ করতো, ও বারোয়ারির সঙ্গে কিছু কন্ট্যাক্ট হয়েছিল, কিন্তু আমি এসব ব্যাপারে কিছু জানতাম না। আমি আমার মৃত স্বামীর সম্পত্তিটুকু বুঝে নিতে এসেছিলাম, ৮ ভাগের ১ ভাগ।
এসে কি দেখলেন?
আপনারা তো দেখছেন, দেখুন কি ব্যাপারটা, আর কিছু বলতে পারছি না।
দিয়ে তারপর কি আপনি কি ভাগ পেয়েছেন?
না, আমি না না না, এখনো সেইভাবে আমি প্রতিশ্রুতি কিছু পাইনি, পেলে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো।
ভাগ কেউ বলছে সরকারি এটা দিঘি, আপনি বলছেন
ভালো তো, সরকারি হলে আমার কোনো, সরকারি হলে কি আমি সৌভিক রায়কে বিরক্ত করতাম?
সৌভিক রায়টাকে।
আমার ভাসুর, আমার বগলা প্রসাদ রায়ের ছেলে,
আচ্ছা।
কোন দিকে এটা?
এটা মথুরা রায় দিঘি।
আপনার পরিচয়, আপনার নাম?
আমি মানসী রায়, প্রণব রায়ের স্ত্রী।
ঘটনাটা হয়েছে এই যে আমাদের যে মধুরা দিঘিটা দেখছেন, এটা অনেক দিনেরই সমস্যা।
হ্যাঁ,
আজ থেকে অন্তত বছর 30 আগে হবে, কখনো মনোপুরের রায়দের দিঘি, ওরা বলে আমাদের দিঘি কাগজপত্র কিছু আছে, আর আমাদের পার্টির ছেলেরা বলে না এটা ভেস্টের দিঘি, এটা সরকারি দিঘি। এলে মাঝে মাঝে দণ্ড হয়। আজকে এখন যেটা হয়েছে যে পুকুরে মাছ আছে, কিছু বহির্গত এসে এখানে ছিল সন্ধ্যা এখানে নেতৃত্ব, আর কিছু বহির্গত আছে বাইরে থেকে এসছে না সব, হ্যাঁ ফার্মার কিছু আছে, কিছু জেলে আছে, সঞ্জয় খানের নেতৃত্বে সঞ্জয় খান আছে, গুমসের প্রধান রবীন্দ্র আছে, অঞ্চল সভাপতি কার্যালয় আছে, এদের নেতৃত্বে এসেছিলো মাছ ধরতে।
কারা এসেছিল? কি তারা নেতা না? হুম হুম হুম।
সেই একটা সমস্যা হচ্ছে।
তারপর কি হলো?
তারপর সমস্যা ছিল, আলোচনা চলছে।
কি না আপনার?
আমার নাম কার্তিক রায়, এটা মথুরা।
এটা কোন জায়গায়?
একটু দেখতে এসেছিলাম, ঠিক আছে, দেখলাম যে এখানে গন্ডগোল একটা চলছে, সেই নিয়েই ওদের মধ্যে একটা মিটমাট হয়ে গেছে, সেটি এসে দেখলাম।
আচ্ছা, কি মিটমাটটা কি হয়েছে?
কিন্তু আমি সেটা বলবো কী করে? আমি প্রধান কুমুরসা গ্রাম পঞ্চায়েত। আমি এদিকে যাচ্ছিলাম রাস্তায়, দেখলাম একটা অনেকগুলো লোক জুটেছে, জুটতেই আমি একটু দাঁড়ালাম, আমার যেহেতু অঞ্চলের ব্যাপার, সেটাই আমি লক্ষ্য করলাম।
কি নাম আপনার?
রবীন দে।
এই দিঘিটা নিয়ে দীর্ঘদিন ধরে গ্রামে একটা অশান্তি হয়ে আসছে। আমরা অনেকবারই শুনেছি, কিন্তু আমরা যেহেতু গ্রাম ষোলোনা, সেই ব্যাপারে আমরা এটাকে কোনোদিনই হস্তক্ষেপ করিনি। তো আজকে আমি শুনলাম যে এখানে আর একটা সমস্যা তৈরি হচ্ছে, এক পক্ষ আগে মাছ ধরেছে, আবার এক পক্ষ নাকি আজকে মাছ ধরবে মালিক পক্ষ। সেটা শোনার পরে আমি এলাম স্পটে, আমাদের আরও ছেলেরা সব এসেছিলো, গ্রামবাসীকে নিয়ে আমরা বসেছি, আলোচনা করেছি, যে সমস্যা ছিল সেই সমস্যাটা প্রায় মিটিয়েই গেছে এবং উভয় পক্ষই খুশি। আর কোনো সমস্যা জিইয়ে রাখলে তো সমস্যার সমাধান হবে না, গ্রাম অশান্ত হবে। সেই জায়গায় দাঁড়িয়ে উভয় পক্ষকে ডেকে নিয়ে আজকে বসে একটা সদর্থক আলোচনা হয়েছে, উভয় পক্ষই মেনে নিয়েছে, কোনো রকম কোনো অশান্তি নেই, গ্রাম শান্তি থাকুক, এটা আমরা আগেও চেয়েছি, এখনও চাই।
কিন্তু
নেতৃত্বে এখানে আমাদের নেতৃত্বে এখানে শান্তি সৃষ্টি করার জন্য আমরা এসেছি। আমরা খবর পেয়েছিলাম যে এক পক্ষ মাছ ধরেছে আগে এবং আর এক পক্ষ মালিক পক্ষ যে নাকি দাবি করছে মালিক, সে আজকে মাছ ধরার জন্য এখানে এসেছিল। আমরা এখানে এসে তাকেও আটকেছি এবং আমরা শান্তিপূর্ণভাবে গ্রামবাসীকে নিয়ে বসে আলোচনা করে সমস্যার সমাধান অনেকটা প্রায় করেছি, প্রায় অনেকটা মিটেছে।
মিটেও প্রায় অনেকটা মিটেছে। আপনার পরিচয়?
আমি সঞ্জয় খান।
গড়া থেকে ডগা, ডগা থেকে গড়া, দুর্নীতিতে মোড়া এবং পুরোটাই ফবড়া। রাস্তায় দুর্নীতি, আবাস যোজনার বাড়িতে কাটমানি, ড্রেনে কাটমানি, বার্ধক্য ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা, এমনকি রেশনের চালেতেও এদের কাটমানি জড়িয়ে রয়েছে। রাতের অন্ধকারে বড় বড় দিঘি, সেই দিঘির মাছকে চুরি করার যে চেষ্টা, পুরো দলটাই চোরে ভরা, সেই চোরেরা চক্রান্ত করে করছে। তাদের ভয়ে তো আজকে মাছেরাও সুরক্ষিত নয়। সেই মাছ তারা চুরি করে মাছের কাঁটাকে সুইচ ব্যাংকে গচ্ছিত করার একটা দীর্ঘ প্রয়াস এই তৃণমূল কংগ্রেস করতে চাইছে। আপনারা দেখেছেন বিগত দিনে এই এলাকায় বিভিন্ন গাছ চুরির মতো বড় দুর্নীতি আমাদের এখানে রয়েছে। এই দলটা যেখানে চোরেরা যেখানে আছে সেখানে মাছেরাও আজকে সুরক্ষিত নয়। মাছেরাও তো আর কয়েকদিন পরে এই পুকুর ছেড়ে সাগরের দিকে যেতে শুরু করবে।
কারণ এই চোরেদের জন্য পুরো এলাকা সুরক্ষিত নয়। চোরেরা যখন যেখানে পাবে সেখানে চুরি করবে। চোরেরা মদ্যপ মাতাল পোষে, লম্পট পোষে, তাদেরকে দিয়ে চুরি করার একটা দীর্ঘ প্রয়াস চালিয়ে যায়, আপনারা দেখেছেন। সেরকমই আজকে এখানে পুকুর চুরি করার চেষ্টা করছে, মাছ চুরি করার চেষ্টা করছে, এই আর কি। রাজু রানা, মণ্ডল সভাপতি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।